দেখে বের হলাম, অসম্ভব ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে যেটা আসলে এক্সপ্লেন করা আমার পক্ষে সম্ভব না। আমি শুধু এটাই বলতে পারি যে শাকিব খান অস্থির। মানে এই ছবি দেখার পরে কেউ শাকিব খানের প্রেমে পড়বে না, এটা আসলে বাস্তব। ভীষণ ভালো লেগেছে। তো মানে অনেক দিন ধরে দেখবো দেখবো ভাবছিলাম, আজকে দেখে ফেললাম, খুব ভালো লেগেছে। চরম মুগ্ধতা, এতটা মুগ্ধ হব জানি না, ভীষণ ভীষণ সুন্দর লেগেছে। শাকিব খানের লুকস, অ্যাক্টিং, গান সব কিছু। আমি দেখেছি আর্মি মিউজিয়ামে। তো রাতের শহীদ দেখতে আমার সবসময় ভালো লাগে, দেখতেই পাচ্ছেন ভীষণ ভালো লেগেছে। রায়হান রাফি অসম্ভব সুন্দর বানিয়েছে। হ্যাঁ, অনেক কিছুর কম্বিনেশন সে করার চেষ্টা করেছে, অনেক কিছুকে সে নকল করেছে। কয়েকটা ছবির কম্বিনেশন মনে হয়েছে আমাকে, ওম শান্তি ওম, অ্যানিমেল, অনেক কিছু, কিন্তু খুব প্র্যাকটিক্যাল গল্প ছিল, খুবই রিলেভেন্ট গল্প, একেবারে মানে সমসাময়িক, খুব ভালো লেগেছে। Thanks thanks Shakib খানকে। আর গান গানগুলো খুবই অস্থির এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রায়হান রাফি যাই করেছে খুব ভালো লেগেছে আমার। আমি মুগ্ধ। বাংলা সিনেমা এরকম।